লজ্জার ট্রেলার দেখার পর একটাই কথা আমার জাস্ট বলতে ইচ্ছে করছে, হইচইয়ের রীতিমতো লজ্জা লাগা উচিত। এটা একটা সাবজেক্ট হয়েছে, এটা একটা ট্রেলার হয়েছে, এটা একটা প্রেজেন্টেশন হয়েছে। মানে আমি জাস্ট একটা কথা ভাবছি, ওপার বাংলার যে কটা ওটিটি প্ল্যাটফর্ম আছে সেটা আমি চরকিকে আমি ফার্স্টেই ধরবো, তারপর তো আমি তো আরও মানে অনেকগুলো আছে। তারা যে সমস্ত প্রোডাক্ট নিয়ে আসে, তারা যে সমস্ত ওয়েব সিরিজ নিয়ে আসে, ওয়েব ফিল্ম নিয়ে আসে, তাদের কাছে আমাদের এইখানকার হইচই কতটা বিলো অ্যাভারেজ কাজ নিয়ে আসছে। তোমরা যদি দেখো, এই যে লজ্জা যে প্রজেক্টটা আসছে, তার যে কনসেপ্ট, তার যে গল্পের বেস প্লটটা হইচইয়ের আগের মানে অন্যান্য অনেক সিরিজের সঙ্গে মিলে যায়। সেখানে অন্যতম নির্যাতন ছিল, এখানে রয়েছে মানসিক নির্যাতন। এখানে প্রিয়াঙ্কা সরকার যে রোলটা প্লে করছে, একই রকমভাবে না এরকম হইচই কাজ করেছে, প্রচুর কাজ করেছে। এখানে শুধু নির্যাতনের প্যাটার্নটা শুধু আলাদা অন্যান্য সিরিজগুলোর থেকে। এখানে তার হাজব্যান্ড তাকে অকথ্য গালিগালাজ করছে বেডরুমের মধ্যে, বাইরে, পরিবারের সকলের সামনে। এই সমস্ত হচ্ছে মানসিক যে নির্যাতন আমরা বলি, সেটা কিন্তু করছে। তো সেক্ষেত্রে এই ধরনের কনসেপ্ট আদৌ কি চলবে? আদৌ এই ধরনের কনসেপ্ট দিয়ে হইচই কি প্রমাণ করতে চাইছে, আমি জাস্ট বুঝতে পারছি না। এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে আমি না সত্যি বলতে ভিডিও লেন্দি করার মতো আমার কোনো রকম ইচ্ছে নেই। যেখানে ওপার বাংলার কন্টেন্ট, ওপার বাংলার সিনেমার মান, ওপার বাংলার ওয়েব সিরিজের মান হইচই কি আদৌ দেখতে পাচ্ছে না? তারা এতটা ছোট দেশ হয়েও কী ধরনের কাজ অডিয়েন্সের সামনে নিয়ে আসছে, অডিয়েন্সকে প্রেজেন্ট করছে, সেটা হইচইয়ের কি চোখে পড়ছে না? তারা আজকের এই রকম একই টাইপের একই ধরনের কন্টেন্ট অডিয়েন্সকে ডেলিভার করছে। আমরা সাবস্ক্রিপশন নিচ্ছি পয়সা দিয়ে এই রকম কন্টেন্ট দেখবার জন্যে? না, আমাদের পয়সার দাম আছে, সেটা হইচইকে বুঝতে হবে। এবং একটা সময় আসবে হইচইকে না আলটিমেটলি সবাই রিজেক্ট করে দেবে।
This is not the number one OTT platform in West Bengal. ওই মাঝে মধ্যে একটা করে ফেলুদা নিয়ে আসবে এবং বড় বড় সিরিজ নিয়ে আসবে এবং তারপর ওই রকম একই রকম ফ্যামিলি ড্রামা। এবং এটা কোনো ওয়েব সিরিজ নয়, এটা একটা ওয়েব সিরিয়াল আমি বেশি বলবো। রীতিমতো জঘন্য হয়েছে, আমার একদমই পোষায়নি। জানি না আলটিমেটলি কেমন হবে, বাট ওই একই রকমই কনসেপ্ট, একই রকমই জিনিসপত্র থাকবে, এটুকু আমি জাস্ট বলতে পারি। তোমরা অবশ্যই দেখতে পারো। তোমাদের এটা আমার সম্পূর্ণভাবে ব্যক্তিগত মতামত আমি শেয়ার করলাম, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই 100 বার দেখতে পারো হইচইতে গিয়ে, এবং এটা কিন্তু খুব শীঘ্রই স্ট্রিমিং হবে হইচইতে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।